তাই দুস্থ হল বুজুর্গ হল ও দুই দিকে দুই মাত মাতিলাম। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুলে ফরমাইতা সিহাতাকা কাবলা সকমিকা। আমরা প্রায় সময় খবর পাই অমুকর ক্যান্সার হয়েছে, অমুকর ডায়াবেটিস হয়ে গেছে, অমুক বিছনাত পড়নো, অমুক ওলা বেমার, অমুকর প্যারালাইসিস। আমারে আল্লাহ এব সুস্থ রাখছে, কই আলহামদুলিল্লাহ। আজ সুস্থতার হালত লইয়া বইতাম পারছি, আর একবার কই আলহামদুলিল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইতা বিমার হইবার আগ পর্যন্ত যতদিন সুস্থ আছো সুস্থ কান্দে গনিমত বানাও, কদর করো, ঠান্ডার পানি দিয়া ওযু করো। তুমি সুস্থ আছো, এলা একদিন আইব ঠান্ডার পানিও তুমি সইতে পার, গরম পানিও সইতে পারতে না, ডাক্তারে না করে তুমি এখন তৈয়ম্মুম করো, এখন কোনো অসুবিধা নাই, করতে পারতে খেসিয়া করো। নবীজি ফরমাইন সিহাতাকা কাবলা সকমিকা কিনাকা কাবলা ফকরিকা। আজ যে অবস্থায় আছো ও অবস্থারে গনিমত মানাও। ওই তো পারে ইলাও কালকে তুমি বালার থেকে আরো বাদ হয়ে যেতে পারো। নবীজি ফরমাইন যে ফরহতর জিন্দেগি আছে, যে খুশহাল জিন্দেগি আছে, ওখান দেখো নিমত বানাইয়া ওখানের হক যা আছে তা আদায় করো। আদায় যদি করিলাও ভবিষ্যতে আর ফকিরি তোমার আইতো না। ফকিরি আইতো না কইতে সময় ইয়াদ হয়ে গেছে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আলীর মা কইতাম নি, শুনতে রাজি আছেন নি? হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু বেমার, ভীষণ বেমার। আর খে হাসন ও এন জাইন বেহেশতর জোয়ান হলোর সর্দার, কো সুবহানাল্লাহ। জোয়ান হলোর মধ্যে সর্বপ্রথম জাইন গিয়ে দুডুক বা জন্ম নাম হাসান আর হুসাইন, যারা ওয়েরা নবীজির খলিঞ্জার টুকরা নাথি, ওলা নাথি আর ওলা নাথি। রোজায় আথরও আল্লাহর রসুল, আর রোজার ফারক গিয়া কিছু জিগাইলে রোজায় আথর তাকি না না হিসাবে জবাব দিছেন নবীজি, কো সুবহানাল্লাহ। কি জাত জবাব? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মরণাপন্ন অবস্থা, ও দিন ইন্তেকাল হইতো। ফজরের নামাজ পড়ার বাদে সারা কাজ কাম শেষ করছেন, ইশরাক পড়িয়া আলী যে সময় গরম আইছেন, আইয়া দেখছেন ফাতিমা তোমার শরীরে তো বখার দেব, তুমি জোরে আক্রান্ত আর এটা ঠান্ডা সানরায় অত কাজ কর দেয় কি তার লাগি? বলেন না, কাজ করি আর হয়তো আমার জিন্দগির শেষ কাজ হয়ে যেতে পারে, আর আপনার খিদমত নাও করতাম পারি, ও তার লাগি যা আপনার খিদমতের মৌকা আসলো তা আমি পুরা করি। আর ওরকম কথাবার্তা হয়েছে, কাজ কাম শেষ হয়েছে। হযরতে ফাতিমা গরো গেছেন গিয়া তুলা আরাম করছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা কিনারার মধ্যে বোয়া, আনহু কিনারার মধ্যে বোয়া। হযরত হাসান আর হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া ইয়া গরো ঢুকছেন, আব্বারে পাইছেন আম্মার দারো বোয়াত, আব্বা কান্দিতরা আম্মাও কান্দিতরা। হাসান হুসেনে জিগাইন আব্বা আপনি কান্দন কিতার লাগি? আব্বাও কইতা পারেন না। আম্মারে দিবেন আপনি কান্দন কিতার লাগি? তাই ন কইতা পারেন না। তারা দুজনেও দিও বাইও লাগাইছেন খান্দন, মায়ে খান্দিতরা বাপে খান্দিতরা, তাইন তাইনও খান্দিতরা।
হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানাইন, হাসান হুসাইন কি কারণে খান দিয়ার আমি তোমার তান রে কইতাম পারতাম না, যাও যাও অতি সত্তর রোজায় আতর যাও, তোমার তান নানাজিরে গিয়া জিগাইও যে নানা যান আব্বারে তো আইছি খান্দিতরা, আম্মারে তো আইছি খান্দিতরা, খিতার লাগি খান্দইন, আমরা কোনো হালত জান আমরা কইছই নাই, আপনি মেহেরবানি করিয়া জবাব খান্দা দেখুয়া, আমরা আব্বা আর আম্মায় খিতার লাগি খান্দইন নানা যান। রোজায় আথর তাকিয়া জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, ও আমার আদরের নাতি দয় হাসান আর হুসাইন রে, দেরি আর করিও না, অতি সত্তর বাড়ি যাও, অতি সত্তর বাড়ি যাও, তোমরা তোমরার মারে জীবনের শেষ বারের মতন দেখিলাও, গত রাত্রে গিয়া আমি তোমরার মারে তালাশ করিয়া আইছি, খবর কইয়া আইছি, আজকে তোমরার মায় আইয়া আমার লাগি দেখা করতা, আজকে তোমরার মায় আমার লাগি দেখা করতা। রোজায় আতর থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিছেন। হাসান আর হুসাইন দৌড়াইয়া বাড়িতে আইন, আম্মার নাখর মধ্যে নাক লাগাইয়া কইন, আম্মা কইছো না কারণ পাইলেইছি গো মা, সুযোগ দেও, জিন্দগির লাশ বারের মতন তোমার নাক কান্দা দেই, জিন্দগির লাশ বারের মতন তোমার চুমা কান্দা খাই। নানাজিয়ে কইছেন বুঝি আজকে আপনি নানাজির লাগি গিয়া দেখা করতে গো আম্মা, আমরা তোমারে বালা করে দেখিলেইতাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠেন, শুনিয়া আরো বেশি কান্দন দুস্থ করার বুজুর্গ হল। ও হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতো আসলাম, ও হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিমার, হযরত ফাতিমা আর আলীয়ে লগে লগে কইলা কইলা আল্লাহ আমার খলিঞ্জার বুয়ার আমার খলিঞ্জার টুকরা আমার ছেলে পুতার বিমার খানটা যদি কমাইলা ওরে বা আল্লাহ, আমরা স্বামী স্ত্রী দুজনে তিনটা নফল রোজা রাখবো। সুবহানাল্লাহ। নফল রে মান্নত মানার পরে ওয়াজিব হয়ে যায়, কিন্তু জানোই না আপনারা, ওয়াজিব হয়ে যায়। এখন বেমার কমা আরম্ভ হয়ে গেছে, রোজা রাখতা সেহরি খাইছেন পানি দিয়া, সেহরি পানি দিয়া খাওয়ার বাদে ইফতার করবার লাগিয়া দুজনের রুটি দুইটা, হাসান হুসাইনের দুইটা, চারটা রুটি তো আসলো। হাসান আর হুসাইনে তারার ভাত তারা খাই লইছেন, রইছে রুটি দুইটা। ইফতারের আগ মুহূর্তে আইয়া এক বেটায় নবীজি ফাতিমার দরওয়াজা তাইয়া কটকটায় আর কটকটাইয়া কয়, ও নবীজির কলিঞ্জার টুকরা ফাতিমা, আলীর বিবি ফাতিমা, হাসান আর হুসাইনের মা ফাতিমা, আমি এক ফকির দেগো, আমার কিচ্ছু নাই, আমি এক মিসকিন, আমারে যদি কিচ্ছু দেও রে গো, দিয়া যদি সাহায্য করো রে গো, আমি বড় ক্ষুধার্ত। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ফকির মিসকিন বেটার আতো রুটি দিও কান দেলাইছেন পৌঁছাইয়া। সুবহানাল্লাহ কও না। হযরতে আলী আইছেন ইফতার করিয়া, অর্থাৎ নমাজ পড়িয়া গরো, এখন ইফতারের বাদর খানি তোলা খাইতা। হযরতে ফাতিমা এখন আদরের স্বামী সবর করিলাও, রুটি দুখান আসলো দুজনের বাটর, কিন্তু এক মিসকিনে আইয়া খুঁজিছে, খুঁজার বাদে আমি আর সোয়াল ঘুরাইতাম পারছি না, দেলাইছি। ওখান খোয়ার বাদে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার খবর পাইয়া আলিও সবর করিলাইলা, একদিন কুর রোজাও রাখলা পানি খাইয়া, ইফতারও করলা পানি খাইয়া, দুই নম্বর দিন কুর সেহরি খাইতরা আবার পানি খাইয়া।
ইফতারের সময় বইটা রুটি দুখান লইয়া এক কয়েদি বেটায় কয়, আমি জেলও আসলাম, ও মাত্র জেল জেল থেকে আমার রেহাই হইছে, আর আমার বাড়ি বহুত দূরই, আমি খাইবার কিচ্ছু পাইছি না রে গো, আর তুমি বুঝি বড় দানশীল, যদি কিচ্ছু তাকে আমারে দেও। এও দিনও দেলাইছুন। গেল দুই নম্বর রোজা খালি পানি দিয়া। আইলো তিন নম্বর রোজা। তিন নম্বর রোজা আওয়ার বাদে কয়, আমি এক এসির, আমার মাও নাই, আমার বাপও নাই, আমার মাল সামান কিচ্ছু নাই রে গো, আমি বড় বেআশ্রয় মানুষ, থাকলে কিচ্ছু খাবার দেও। তিন নম্বর রোজারও দিও রুটি দিলাইলা। আল্লাহ তবারক ওয়া তাআলার কাছে বড় পছন্দনীয় হইল। আল্লাহ তবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে এক আয়াত নাযিল করে দিলা, আমার রেজামন্দি হাসিল করবার লাগি, আমার নৈকট্য হাসিল করবার লাগি যারা এতিম রে, যারা মিসকিন রে, আর যারা কয়েদি রে খানি খাওয়ায়, কও না সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের আয়াতের অর্থ কইয়া আল্লাহ ফরমাইতরা, আমারে পাইবার লাগি যারা এতিম রে খাওয়াইব, আমারে পাইবার লাগি যারা মিসকিন রে খাওয়াইব, আমারে পাইবার লাগি যারা কয়েদি রে খাওয়াইব, এরার লাগি আমি আল্লাহর কুদরতর রহমতের দরওয়াজা খোলা। কও সুবহানাল্লাহ। দুস্থ হল আর বুজুর্গ হল, এখন তো দুনিয়ার জমিন আসহাবে সুফফা নাই, দৌড়ে সাহাবা এখন আর নাই। আসহাবে সুফফার শাখ আছে কটনপুরে খান, আসহাবে সুফফার শাখ আছে খোটামণিতে খান, আসহাবে সুফফার শাখ আছে ফসিমপাড়ারে খান, আসহাবে সুফফার শাখ আছে রায়পুরে খান, আসহাবে সুফফার শাখ আছে বাগবাড়ি খান, আসহাবে সুফফার শাখা প্রশাখা আছে দুনিয়ার জমিনের তামাম মাদারিসে ইসলামিয়া। কও সুবহানাল্লাহ। এখানে এতিমও আছে, এখানে এসিরও আছে। আর মেসাবান আর পড়ার জিন্দগি কয়েদর জিন্দগি সমান সমান। কোরআন আর হদিসের জ্ঞান দিবার লাগিয়া উলামা একরামে যেটা মেহনত দিতরা আর যেটা সিস্টেম রাখছেন, ইটাই আর কয়ে দে যে জানের হে তো সমাদরে গ্রহণ করে, আর যে জানের না হে করে না, অত কষ্ট জিন্দগি পড়তাম পারতাম না, তারে আল্লাহ কিছু দেয় না। চব্বিশ ঘন্টার জিন্দগি সাইড দেওয়ার ভিতরে রইয়া ছয় হাজার ছয়শো ষষ্ঠী আয়াত সিনার ভিতরে ঢুকানি, এর লাখান বড় কয়ে দিয়ে আর খেয়ে হইতে পারে, কিন্তু দুনিয়ার জমিনের কষ্টর কারণে আখারাতর ফায়দা না ফায়দা নাই। মাতন তোলা ই পরিমাণ ফায়দা, ই পরিমাণ ফায়দা, মাত ইদিকে আর লম্বা নিতাম না, বাট্টি করতাম তাই। আর যে ফায়দার বদৌলতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, যে জায়গার মধ্যে কোরআনে করিম তিলাওয়াত করা হয় আল্লাহর রহমত এই জায়গাত বর্ষিত হয়। আল্লাহর নবীর এক সাহাবী তিলাওয়াত করতরা, তার এক বাচ্চা কিনারের মধ্যে তোয়া তিলাওয়াত আরম্ভ করছেন, গুড়া বান্ধিয়া তোয়ার লগে হইচই শুরু করে দিছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইলা, ওই সময় বেটা তিলাওয়াত বন্ধ করছে, আবার তিলাওয়াত আরম্ভ করেন, আবার গুড়ায় নাচে, আবার তিলাওয়াত বন্ধ করলা, আবার তিলাওয়াত আরম্ভ করেন, আবার গুড়ায় নাচে, আবার তিলাওয়াত বন্ধ করলা। সুবা হইল, ফজরের নামাজ পড়িলা, আল্লাহর রসুলের কাছে গিয়ে শেখায়ত যে সময় করলা, করার বাদে বলে আল্লাহর রসুল আমার গুড়ার কিতা বেমার হয়েছে, আস্তা রাইত আমার গুড়া ঘুমাইছে না, আস্তা রাইত আমার গুড়ায় লড়াচড়া করছে। বলেন তুমি কিতা আমল করলায়? বলে আমি কোরআনে করিমর তিলাওয়াত আসলাম। বলে যতক্ষণ তিলাওয়াত করবা অতক্ষণ পর্যন্ত এই গুড়ায় ওরা লড়াচড়া করতে থাকবো, আল্লাহর রহমত নাজিল হয়। কও সুবহানাল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইছেন, এরার লাগে সহযোগিতা করো, এরারে মহব্বত করো, এরার লগে উঠা বসা করো, আর এতনে পাঁচ নম্বর কোনো ব্যবহার করিও না। পারলে আলিম হয়ে যাও, পারো নাতে ছাত্র বনি যাও গিয়াও, যেন অনু উলামায়ে কেরাম আসেন লগে তালাবা অকল আসন ওলা হয়ে যাও, ইলা যদি পারো না এরা যেটা কই নতা শুনো আর এরারে মহব্বত করো। এই চার প্রকার থাকি পাঁচ নম্বর প্রকার হইও না। পাঁচ নম্বর প্রকার হইলেও বরবাদ। পাঁচ নম্বর প্রকার কিতা জিগাইতাম চাই, এক বেটার বেমার হইছে, পয়লা গেছে খোটামণিত, কিতা ডাক্তার সাহেবের নাম আমার করিম স্যার, করিম স্যারের কাছে গেছে, গিয়া তাপর ঔষধ আনছে, তাপ কমতো হইয়া যতক্ষণ আসলো আরো অতক্ষণ বাড়িছে। গেছে পাথারকান্দি সিভিলও আরো বাড়িছে, গেছে করিমগঞ্জ পাথারকান্দি থেকে শিলচর রেফার হয়েছে আরো বাড়িছে, শিলচর তো গুয়াহাটি পর্যন্ত দেওয়া হয়েছে আরো বাড়িছে। আর গুড়িয়া সারার বাদে বেমার আর কমে না, গুড়িয়া আবার বাদে কইলা, ও বেটা আস্তা দুনিয়া ঘুরিয়া আইছ, একবারে আত্মা এক ডাক্তার, ও ফুবর খটনপুর অন্য এক মেয়ে অন্য এক ডাক্তার আসেন, আর ও ডাক্তারের কাছে যা বেশ নাই বিশটা টাকার ঔষধ দিব, আর ও গুণটা খাইয়া দেখা, বেটা আইয়া ওগুন খাইছে, খাইয়া তার বেমার কমি গেছে। এখন কৌসাইন ও ই বেমারির মুখ শুনছো নি কোনোদিন খটামনির ডাক্তার দে করিম স্যারের ডাকাইত কইতে মাতো নাকি? বলে করিমর লাগান ডাকাইতে দুনিয়ায় তার নাই, পাথারকান্দির সিভিলের বলে ইতার লাগান ইতার লাগান রাহাজনারি দুনিয়ায় নাই, এর বাদে শিলচর গেছে বলে ইতার লাগান ঠক বাজার দুনিয়ায় নাই, কইতে শুনলাই নি কোনোদিন? উঠিয়া কয় কথা বলেন, আমার আল্লাহর হুকুম আসলো না হিতাত শিফা হইতো, বিশ টাকার ঔষধ শিফা হয়েছে। তে তুমি কি জানো না আল্লাহ রসুলে ফরমাইছেন ওয়ারাসাতুল আম্বিয়া, আমার বাহক হল, আমার উত্তরাধিকারী হল, এরার লগে মহব্বত রাখ না রাখিয়া বিরোধিতা কিতার লাগি করো, এরার মাত না শুনিয়া উল্টা মুখে কিতার লাগি চলো। ইনসাফ কি তোমার আতো একবারে নাই? বিচার কি তোমার আতো একেবারে নাই? না, বিরোধিতা করিও না। পাতুহুলিক নবীজি ফরমাইছেন হালাক হয়ে যাইবাই। দুস্থ হল আর বুজুর্গ হল এখন জিগাইতাম চাইয়ার ই মুদরসা কেন থাকলে ফায়দা হইব না লস হইব? তোরা দূরে কোন ফায়দা হইব না লস হইব? মুদরসা থাকতে চাইন নি আপনারা? সাইন খেয়ে খেয়ে আতখান উঠাইন চাইন একবার, তা খেয়ে খেয়ে সাইন মুদরসা অনন্য থাকক। ও মুদরসা থাকার বদৌলতে আজকে সুদূর হুজাইত থাকিয়া মুফতি আকিলুর রহমান সাবর সাবর পদার্পণ নহর নি না অন্না। আজ পাঁচ বছর থাকি ওলা নয়া নয়া বুজুর্গ হলোর পদার্পণ হয় নি না হয় না? জিগা জিগাই একবার কোন চাইন ও নি না অন্না। আজকে যে তেরো চোদ্দ জন বাচ্চাইন তোর মাথাত কোরআনর তাজ দেওয়া হইব, দস্তারে ফজিলত দেওয়া হইব, এই চোদ্দ জনে ই এলাকার তার বাপ, তার মা, তার দাদা, তার দাদি, তার নানা, তার নানি, ওইলা ছয়জন, আর তার জাগিরের বেটা, আর তার জাগিরের বেটি, ওইলা আটজন, এর বাদে আরো তার সম্পর্কিত আরো দুইজন, দশজন যদি লইয়া যায়, আজকুরি চোদ্দ জনের বদৌলতে ই আত্রাফর একশো চল্লিশ জনের জন্নতর ফয়সালা হইছে না হইছে না?
মাতইন তোলা ওই যায় গিয়ে যদি যাতে বেশ লম্বা মারতাম না, সময় আমার একেবারে কমিয়া আছে। ওই কোরআনের মুদরসা কেন রইতো। আর খাদিজায় তান জিন্দগির সারা বিলীন করে লইছেন দিনর খাতিরে, আমি সারার কথা কইয়ার না। আল্লাহ যারে যে পরিমাণ তৌফিক দিয়েছেন ও পরিমাণ দিবার লাগি সর্বপ্রথম আল্লাহর একজন বন্দা আমি চাইয়ার একজন তাই ও কোরআনের খেদমতর লাগি আপনি আপনার মাল তাকিয়া, আপনি আপনার আওলাদর মাল তাকিয়া, আপনি আপনার বিজনেস তাকিয়া একজন তা আল্লাহর কোন বন্দা আছেন এক নম্বরে পাঁচটা হাজার টাকা তৈতায় মুদরসা কেন আমানত খেওয়া আসনি।